আজকে ঝরঝরা নুডলস রান্না করলাম চিকেন দিয়ে, সেই সাথে ছিল chicken fry. আর রান্না করে খেতে খেতে রাত বাজে প্রায় আড়াইটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকে ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। আমি এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর একটা ডিম। যেহেতু আমি চিকেন দিয়ে রান্না করব, তারপর একটা ডিম নিয়েছি, সেই সাথে ছিল কাঁচা মরিচ আর ধনিয়া পাতা। এগুলো আমি সুন্দর করে কেটে কুটে একদম ক্লিন করে নেব। আর সারা ফ্রিজ ঘেটে একটা মাত্র চিকেনের বেস্ট পিস পেয়েছি। এখন এটা দিয়ে কাজ চালাতে হবে, মানে এটা দিয়েই রান্না করতে হবে। তো এটা আমি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে নিয়েছি আইসটা কেটে যাওয়ার জন্য। আর এখানে সব কিছু সুন্দর করে কাটাকাটি করে নিয়েছি, যেমন বড় বড় করে পিসেস করেছি ফ্রাই করার জন্য, আর এই যে ছোটো ছোটো করে পিসেস করেছি নুডলস রান্না করার জন্য। আর নুডলস রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, সেই সাথে সস, নুডলস, মশলা যা যা লাগবে সব কিছু একদম সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে রান্না করার পালা। একটা হাঁড়ির মধ্যে আগে থেকে পানি গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি নুডলস। আমাদের বাসায় আজকে একটা মাত্র নুডলসের প্যাকেট ছিল, তো এটাই রান্না করব। তো এই যে এটা খুব সুন্দর করে সিদ্ধ করার জন্য একটু তেল দিয়েছি, যাতে করে নুডলসটা একদম ঝরঝরে থাকে, যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। যাই হোক, ফাইনালি এটা খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এবার যেটা করব, একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে দিয়ে দিচ্ছি চিকন করে কাটা চিকেনের পিসেস। এগুলো নুডলস রান্না করার জন্যই কেটেছিলাম। সেই সাথে আদা রসুন পেস্ট দিয়েছি পরিমাণ মতো, সেই সাথে লাল মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, এই সবগুলো দিয়ে সুন্দর করে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আর হাই হিটেই কিন্তু ফ্রাই করতেছি, চুলা রাসটা কমিয়ে দিলে চিকেনের গায়ে পানি ছেড়ে দিবে। তো এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে ফ্রাই করতেছি। এবার আমি এক সাইড করে রেখে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটা মাত্র ডিম। যেহেতু আমি চিকেন দিয়ে নুডলসটা রান্না করব, তাই একটা মাত্র ডিম দিব। আর ডিমটা আমি খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিচ্ছি। আর রাতের বেলা যেহেতু ভিডিও করতেছি, লাইটগুলো একটু কেমন কেমন যেন লাগতেছে, তাই না? তো যাই হোক, ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছি, চিকেনটা ফ্রাই করে নিয়েছি, সবগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো এগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে এক সাইড করে রেখে দিব। আর ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এটার মধ্যে নুডলসটা রান্না করব, তার জন্য বেশি করে কাঁচামরিচ ফালি দিচ্ছি। আমাদের বাসায় না সবাই ঝালখোর, তো এই যে বেশি করে ঝাল দিতে হবে। সেই সাথে টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সুন্দর করে সটে হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, সেই সাথে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়েস্টার্ন সস, যেটা আমার সবচাইতে পছন্দের সস। সেই সাথে সয়া সস, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো।
এই জিনিসগুলো সবাই সবার টেস্ট অনুযায়ী দিতে পারবেন, কারণ যার যার টেস্টের উপর ডিপেন্ড করে সে কী খাবে। তারপরে দিয়ে দিচ্ছি নুডলস, যেটা আমি আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আর আমার কাছে না নুডলস রান্না করলেই মনে হয় এই সসগুলো চাই, শুধুমাত্র নুডলস রান্না করার জন্যই সসগুলো আমি বেশিরভাগ আনি। যাই হোক, এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার কাছে না স্যুপ স্যুপ নুডলসগুলো সবচাইতে বেশি ভালো লাগে। এরকম ঝরঝরা নুডলস খুব বেশি একটা পছন্দ করি না, তারপরও মানে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা চিকেন, স্ক্রাম্বল করা ডিম, এগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর রাতের বেলা ভিডিও করলে লাইটের আলোতে কেমন জানি দেখা যায়, তাই না? তবে বিশ্বাস করেন নুডলসটা খেতে ভালোই লাগছিল, যদিও আমি ঝরঝরা নুডলস খুব বেশি একটা পছন্দ করি না। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর একটা নুডলসের মশলা। এবার এগুলো সুন্দর করে দিয়ে তারপর আবার একটু মিশিয়ে নিব। ধনিয়া পাতা আর নুডলসের মশলাটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন নুডলস। আর চিকেন ফ্রাই করার জন্য এই যে সব ধরনের মশলা দিয়ে চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ভাই না রাতের বেলা কিছু একটা একদিন যদি খায়, ওর ইচ্ছে করে প্রতিদিন খাইতে। যাই হোক, এই যে ভাবছিলাম শুধুমাত্র আমি নুডলসটা রান্না করব, না এখন চিকেন ফ্রাইও করতে হবে। তো এই যে এই রাতের বেলা এগুলো করতেছি, আর বিশ্বাস করেন এত বেশি রাগ উঠতেছিল এগুলো করতে করতে না রাত বাজে আড়াইটা, মেজাজটা কেমন লাগে বলেন তো। তা আমার ভাই আবার আমার সাথে প্রতিটা কাজে হেল্প করতেছে, সব কিছুই আমাকে সুন্দর করে আগিয়ে দিচ্ছিল, করে দিচ্ছিল, তারপর আমি শুধুমাত্র রাগ দেখাচ্ছিলাম। যাই হোক, এই যে চিকেনটা সুন্দর করে ফ্রাই হয়ে যাচ্ছে। আর আমার নুডলসের কালারটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে না, এতটাই লোভনীয় হয়েছে। যদিও ঝরঝরা নুডলস আমি বেশি একটা পছন্দ করি না, তবে আমার ভাইয়ের খুব পছন্দ। এদিক দিয়ে আমি রাগ দেখাচ্ছি বলে ও এসে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছিল, তো এটাও একটু শ্যুট করে নিলাম। ফাইনালি দুই দুইটা রান্নার ডান দেখে হয়তো বুঝতে পারতেছেন রান্নাটার মানে কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে ঝরঝরা নুডলস খুব বেশি একটা ভালো লাগে না, তবে আজকে নুডলসটা সত্যি অনেক বেশি মজা হয়েছিল আর দেখতেও একটু লোভনীয় লাগতেছিল। আমার ভাই তো এতটাই পছন্দ করে একদম চেটে পুটে খাইছে। তো এই যে সুন্দর করে আমি একটু শ্যুট করতেছি, সেই সাথে chicken fry. তবে আমি চিকেন ফ্রাইটা খেয়েছিলাম, chicken fry আমার অনেক পছন্দ। আচ্ছা, আমাদের মতন এরকম কে কে রাতের বেলা রান্না করে খান আর রান্না করতে করতে ভোর হয়ে যায় বলেন তো? একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে? আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খাচ্ছি আর একটু একটু করে শ্যুট করতেছি, আপনাদের সবাইকে লোভ দেখাচ্ছি, তাই না? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।